দশক ধরে যুক্তরাষ্ট্রের আফগান অভিযানের অন্যতম প্রধান কৌশলগত কেন্দ্র ছিল এই ঘাঁটি। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রে চলে এসেছেন, যখন তিনি আফগানিস্তানকে সরাসরি হুমকি দিয়ে বলেন, বাগ্রাম ঘাঁটি ফেরত না দিলে এর পরিণতি ভয়ঙ্কর হবে। বিষয়টি এতটাই গুরুত্ব পেয়েছে যে ট্রাম্প বিদেশ সফরের মাঝেও এই দাবির কথা প্রকাশ্যে বলেছেন। শুধু তাই নয়, নিজের মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, আফগানরা যদি ঘাঁটিটি না ফেরায় তাহলে কঠিন কিছু ঘটবে। এই মন্তব্যের পরই উত্তপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে তালেবান নেতৃত্বাধীন আফগান সরকার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat স্থানীয় মিডিয়াকে স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও ছাড়া হবে না। বাগ্রাম ঘাঁটি নিয়ে কোনো আলোচনা বা সমঝোতা সম্ভব নয়। তিনি আরও বলেন, কিছু রাজনৈতিক মহল বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে যেন তালেবান সরকার ঘাঁটি ফিরিয়ে দিতে প্রস্তুত, কিন্তু বাস্তবতা তার সম্পূর্ণ উল্টো। তাহলে প্রশ্ন আসে, বাগ্রাম ঘাঁটিকে ঘিরে এত উত্তেজনার কারণ কি? ইতিহাস বলছে, দু হাজার এক সালে যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তানে তালেবান বিরোধী যুদ্ধ শুরু করে, তখন বাগরাম ছিল মার্কিন সামরিক উপস্থিতির প্রাণকেন্দ্র। এখান থেকেই চালানো হতো বিমান হামলা, নজরদারি ও সামরিক অভিযান। তবে দু হাজার একুশ সালে সেই চিত্র বদলে যায়। ট্রাম্প প্রশাসনের করা শান্তিচুক্তির আওতায় মার্কিন সেনারা হঠাৎ করেই বাগরাম ছেড়ে দেয়, চলে যায় বিশৃঙ্খলভাবে। কয়েক সপ্তাহের মধ্যেই আফগান সেনাবাহিনী ভেঙে পড়ে এবং তালেবান আবার কাবুল সহ গোটা দেশের নিয়ন্ত্রণ নিয়ে ফেলে। এখন ট্রাম্পের নতুন বক্তব্য যেন পুরনো ক্ষত আবার টেনে তুলেছে, আর তালেবান সরকার এই ইস্যুকে দেখছে তাদের জাতীয় সার্বভৌমত্বের প্রতীক হিসেবে। আফগানিস্তানের জন্য বাগরাম ঘাঁটি কেবল একটি সামরিক ঘাঁটি নয়, এটি ইতিহাস, প্রতিরোধ আর গর্বের অংশ। তাই যত হুমকি আসুক না কেন, তালেবান সরকার স্পষ্ট করে দিয়েছে, বাগরাম ফেরত দেওয়ার প্রশ্নই আসে না। বিশ্লেষকরা মনে করছেন, এই বিরোধ শুধু আফগানিস্তান আর যুক্তরাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, কারণ বাগ্রামের ভৌগোলিক অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। ফলে এই ইস্যুতে বড় ধরনের আন্তর্জাতিক টানাপোড়েন তৈরি হতে পারে।